আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সম্পূর্ণ বার্নিশ করা ইউনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল। এটি অর্ডার করেছেন প্রবাসী একজন ভাইয়া। আমরা ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। এটার হাইটটা হচ্ছে কার্নিশ সহ প্রায় সাত ফিট, একেবারে সম্পূর্ণ হাতের নকশা। আমাদের প্রত্যেকটা নকশায় হাতে করা, একেবারে নিখুঁত নকশা। আমি একটু সিস্টেমটা দেখাচ্ছি। এটা আমাদের খাগড়াছড়ি কারখানায় তৈরি। এটার গ্লাসের পিছনের পুরোটা সেলফ, ভিতরে একদম একটা দুইটা তিনটা চারটা সেলফ, নিচেরটা সহ পাঁচটা সেলফ। আর এর ভিতরে কাঠগুলো হচ্ছে সম্পূর্ণ এক ইঞ্চি দেওয়া। আর এটার আমাদের বিশেষত্ব হচ্ছে এটার বোর্ড দেওয়া, আর বোর্ডের বাইরে একেবারে পুরো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কাঠ দেওয়া। আর এই সাইডটা একটু দেখা, কাঠগুলো দেখাচ্ছি আগে, পিছনে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কাঠ দেওয়া, ফুল টেকসই একদম। প্রত্যেকটা আইটেমে আমাদের এভাবে করা হয়। আর এই সাইডটা হচ্ছে গ্লাস সিস্টেম করা, এখানেও ডিজাইন করে আমরা দুইটা সেলফ করে দিয়েছি, নিচেরটা সহ তিনটা সেলফ, অনেক আইটেম রাখা যাবে। আর ইয়েগুলো অনেক মোটা, এটা ফিলারের উপর করা, ফিলারগুলো অনেক মোটা, প্রত্যেকটা ফিলার দেখেন কি পরিমাণ মোটা। আর ফাইবারগুলো একটু দেখাবেন, এই সাইডে নিয়ে আসেন। আমাদের স্পেশালিটি, আমাদের মজুমদার ফার্নিচারের কাঠের, পাহাড়ের কাঠের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে যে আমাদের কাঠে পর্যাপ্ত পরিমাণ ফাইবার থাকবে। এটা মূল্য রেখেছি আমরা বত্রিশ হাজার। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি আমাদের এই ড্রেসিংটি পছন্দ হয়, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি সবাই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।